সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা কম টাকায় অনেক বেশি মিনিট কথা বলতে চান তাদের জন্য। কারণ আজকে আপনাদের মাঝে এমন একটা অ্যাপসের পরিচয় করিয়ে দিব, সেই অ্যাপস দিয়ে আপনারা পুরো এক মাস মানে পুরো তিরিশ দিন যত খুশি তত মিনিট কথা বলতে পারবেন, মানে পুরো আনলিমিটেড যত ইচ্ছা তত মিনিট কথা বলতে পারবেন খুবই অল্প টাকা দিয়ে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওর মূল টপিকে চলে যাওয়া যাক। তার আগে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এইরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। সবার প্রথম চলে যেতে হবে আপনাদের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটার মধ্যে, ওইখানে গিয়ে সার্চ করতে হবে RebTel লিখে। সার্চ করার সাথে সাথেই অ্যাপসটা পেয়ে যাবেন, ঠিক আছে। তবে এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে, এখান থেকে যদি অ্যাপসটা সাবস্ক্রিপশনটা কিনেন তাহলে আপনাদের দশ ডলার খরচ করতে হবে প্রতি মাসের জন্য, ঠিক আছে। তবে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন শুধুমাত্র তাদের জন্য এই অ্যাপসের সাবস্ক্রিপশন নিতে পারবেন পুরো এক মাসের জন্য পঞ্চাশ পার্সেন্টেরও বেশি ডিসকাউন্টে, এবং উপভোগ করতে পারবেন পুরো তিরিশ দিন যত খুশি তত মিনিট কথা বলার সুযোগ, এবং কথার কোয়ালিটি হবে পুরো এইচডি, ঠিক আছে। পুরো এইচডি কোয়ালিটিতে কথা বলতে পারবেন আপনাদের প্রিয়জনদের সাথে। এবং যারা এই সাবস্ক্রিপশনটা নিতে চাচ্ছেন তারা WhatsApp এ দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এবং হচ্ছে আরও যদি কোনো তথ্য আপনাদের প্রয়োজন হয় তাহলে হচ্ছে WhatsApp এ দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলেই অ্যাপসের সাবস্ক্রিপশন খুব সহজে নিতে পারবেন।